স্বপ্নপূরণের জন্য আমেরিকা আর আসবে না আমেরিকা আর আসবে না কেউই আসবে না লন্ডন থেকে ডাক দিয়ে কোনো লাভ হবে না খেলা আবারও হবে এই অপশক্তির বিরুদ্ধে খেলা যখন দেখছে টেলিভিশনে সেই পুনাল মার্কিন সহকারী পররাষ্ট্রমন্ত্রী বিএনপি নেতারা আবার চাঙ্গা হয়ে গেছে আবার ক্ষমতার স্বপ্নে বিবর হয়ে গেছে আরে বেগুমের দল আসছেন বাংলাদেশে শেখ হাসিনা আরো এগিয়ে নিতে বিএনপি স্বপ্ন পূরণের জন্য আমেরিকাও আর আসবে না আমেরিকাও আর আসবে না কেউই আসবে না লন্ডন থেকে ডাক দিয়ে কোনো লাভ হবে না কত নাটক মিয়া নাটক তারপরে আরেফি নাটক বাইডেনের উপদেষ্টা বরিশালের এক লোককে বাইডেনের উপদেষ্টা বানিয়ে নয়া পল্টনী কি নাটকই ডা

নাটক শুরু করেছে শুরু করে খেলা কিন্তু আবারও হবে খেলা আবারও হবে জনগণের যান সুরক্ষা এই অপশক্তির বিরুদ্ধে খেলা আপনারা প্রস্তুত আছে প্রস্তুত থাকে এমন এক শিক্ষা দেব পালাতে পালাতে অলি গলি পার হয়ে বুড়ি গঙ্গার পচা পানি খাবে ডুবে ডুবে বিএনপি এখন সেদিনের অপেক্ষা 상 a n g 나.